প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে একটি ডেলিভারি ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। এই যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই চারা গাছগুলো কিন্তু আজকে আমি অলরেডি কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু আসলে আমেরিকান রেড পালম আমের চারা গাছ। যদি দেখায় আপনাদেরকে আমগুলো, এই যে দেখেন আমে কিন্তু অলরেডি কালার চলে যাচ্ছে। দেখেন আসলে এই মুকুল সহ, অর্থাৎ এখন গুটি সহ ছোট ছোট আম সহ চারা গাছগুলো একটা গাছে কিন্তু প্রায় 200-300-র মতো বেশি, প্রায় 500 পিসের মতো আম সহ এই গাছগুলো দিচ্ছি। অন্তত 20-30টা 50টা যায় আটকুক, এই গাছগুলোতে কিন্তু আম আটকানোর মতো। এই গাছগুলোর কিন্তু প্রচুর পরিমাণে মানে বিগ সাইজের টবের গাছ কিন্তু এগুলো। আর আপনাদেরকে আরো দেখাই, আজকে কিন্তু আমার অনেকগুলো গাছ ডেলিভারি যাচ্ছে একসাথে, প্রায় 50 পিস গাছ ডেলিভারি দেবো ইনশাল্লাহ। এই যে এই জায়গায় একটা ব্যানানা আছে, এটাও তোলো। এই যে দেখেন সবগুলো গাছ কিন্তু আমরা উঠায়, এই যে উঠায় ফেলতেছি দেখেন। আর আমাদের নার্সারিতে কিন্তু প্রচুর পরিমাণে এরকম চারা গাছ আছে। যারা ছাদ বাগানে আছেন, ছাদে গাছ লাগাতে চাচ্ছেন এবং ভালো মানের গাছ লাগাতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। এই যে দেখেন গাছগুলো উঠানো হচ্ছে, একদম বাছাই করে কিন্তু গাছগুলো তুলে দেওয়া হচ্ছে, খাটো গাছগুলো। এই যে এই গাছ, এই গাছ, এই গাছ, এই গাছ, এগুলা। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো দিয়ে থাকি। আপনারা কিন্তু এক পিস দুই পিস যার যত পিস প্রয়োজন তারা কিন্তু এই চারা গাছগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে আপনারা চারা গাছ সংগ্রহ করলে কোনোভাবে প্রতারিত হবেন না। স্ক্রিনে যে এরকম চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, সেম চারা গাছগুলো পাবেন। আর এই চারা গাছগুলোর মূল্য কিন্তু খুবই সীমিত মূল্য। গাছের যে পরিমাণ আম ধরার মতো অবস্থা আছে, সে তুলনায় কিন্তু গাছগুলোর দাম খুবই কম। আমরা বাংলাদেশের 64 জেলায় আনাচে কানাচে, এমনকি হোম ডেলিভারিতেও কিন্তু এই চারা গাছগুলো পৌঁছায় দিয়ে থাকি। দেখেন গাছ তোলা, দেখেন এগুলো প্রত্যেকটা গাছ ছাদ বাগানের গাছ।
মা।
থো, পরে প্যাকেট করা যাবে।
আমাদের নার্সারিতে কিন্তু বিভিন্ন জাতের, কয়টা হলো ব্যানানা? নয়টা, আর একটা তোলো। আমাদের নার্সারিতে কিন্তু বিভিন্ন জাতের চারা আছে, দেশি বিদেশি সব ধরনের আমের চারাই আছে। আপনাদের একটা বড় দিকে তোলো, ওই দিক থেকে লম্বা দিকে। হ্যাঁ, আমাদের নার্সারিতে কিন্তু সব ধরনের চারাই আছে। ব্যানানা, কিউজাই, সূর্য ডিম, 4 KG, Brunei king, king of চাকাপাত, তারপর আমেরিকান রেড পালমা, জাপানি মিয়াজাকি, সব ধরনের চারা গাছ আছে। আপনারা কিন্তু যে কোনো চারা গাছের প্রয়োজনে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই চারাগুলো নিতে পারেন। দেখতেই পাচ্ছেন গাছে, প্রত্যেকটা গাছে কিন্তু এখন আম। এবং আপনাদেরকে একটা বিশেষ সুবিধার কথা বলি, আমাদের যে হোয়াটসঅ্যাপ বা ইমো, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনাদের পছন্দ মতো আপনারা চারা কিন্তু সংগ্রহ করতে পারেন। আপনাদেরকে সুবিধার যেটা আমি বলি, আমাদের কাছে কিন্তু এই যে ছোট যে সাইজগুলো, অর্থাৎ 4.5 থেকে 5 ফিট, 3.5 থেকে 4 ফিটের ভেতরেও গাছ আছে ছাদ বাগানিদের জন্য, এবং সর্বোচ্চ লম্বা অর্থাৎ আপনার 6 ফিট 7 ফিটের গাছ আছে, এবং একদম মাদার গাছ যেগুলো, সেরকম মাদার গাছও কিন্তু আমাদের নার্সারিতে আছে। আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির এটা নিজস্ব পেজ এবং নিজস্ব নার্সারি, আপনারা কিন্তু এখান থেকে অনায়াসে গাছগুলো সংগ্রহ করতে পারেন। আরও আমি দেখাবো সবগুলো গাছ যখন একসাথে করব তখন কিন্তু আমি আর একটা ভিডিও করব ইনশাল্লাহ। আপনারা নেক্সট ডে কিন্তু আমার সেই ভিডিওটা দেখতে পারবেন সবগুলো গাছের। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দোয়া রাখবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।